আসসালামু আলাইকুম। বানিয়ে দেখাবো ফুলকপির চপ। যেভাবে ফুলকপির চপ বানালে অনেক বেশি স্বাদ হয় ঠিক সেভাবেই দেখাবো। আশা করছি প্রত্যেকের আজকের ভিডিও ভালো লাগবে। যদি সামান্য পরিমাণও ভালো লাগে অনুরোধ রইল ভিডিওটা শেয়ার করবেন। চলুন ফুলকপির চপ বানিয়ে দেখাচ্ছি। ফুলকপির চপ বানানোর জন্য প্রথমে বেসন রেডি করব। মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে আড়াই কাপ বেসন নিয়ে নিচ্ছি। এই বেসনগুলো আমার ঘরে তৈরি করা। যদি আপনারা দোকানের বেসন দিয়ে বানান সেক্ষেত্রে আড়াই কাপ বেসনের সাথে এক টেবিল চামচ আতপ চালের গুঁড়া মেশাবেন। নিয়ে নিচ্ছি এক চা চামচ লবণ, হাফ চা চামচের চেয়েও একটু কম হবে হলুদের গুঁড়া, এক চা চামচ মরিচের গুঁড়া, এক চা চামচ রাঁধুনি গরুর মাংসের মশলা। এই মশলাটা যদি কেউ না দিতে চান সেক্ষেত্রে এক চা চামচ জিরার গুঁড়া ও হাফ চা চামচ গরম মশলার গুঁড়া দিয়ে দেবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ রসুন বাটা, এক চা চামচ আদা বাটা। এবার দিয়ে দিচ্ছি মেজারমেন্টে দুশো পঞ্চাশ গ্রামের কাপে পুরো এক কাপ পানি। এটা নর্মাল পানি, কল থেকে নিয়ে সরাসরি পানিটা এখানে দিচ্ছি। এবার আপনি একটা কাঁটা চামচ, যে কোনো চামচ বা একটা হ্যান্ড বিটার দিয়ে এগুলোকে মেখে নিতে পারেন অথবা হাত দিয়েও মিশিয়ে নিতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যাতে করে জমাট বেঁধে না থাকে, ভালোভাবে যেন মেশে। তো আমি আবারও আরও এক কাপ পানি নিছি, এটাও নর্মাল পানি, অল্প অল্প করে দিচ্ছি আর মেশাচ্ছি। একবারে ধুম করে পানি দেবেন না, সেক্ষেত্রে পানিটা বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প করে বুঝে বুঝে পানি দিতে হবে। তো আমার এই বেসনটা মাখতে দু কাপের চেয়ে সামান্য একটু পানি কম লেগেছে।
বেসনটা মাখা শেষ, তারপরও আমি দেখুন ডাল যেভাবে ঘুটে এভাবে প্রায় দু মিনিটের মতো ঘুটে নিছি। মোট কথা বেসনটা যত ভালোভাবে মাখা হবে আপনার চপটা ততই ফুলকো হবে এবং মজা হবে। তো বেসনটা মাখা শেষ, এবার বেসনের ঘনত্ব কেমন হবে দেখিয়ে দিচ্ছি। একটা আঙ্গুল বেসনের মধ্যে দিবেন, দিয়ে এভাবে তুললে যদি দেখেন যে আঙ্গুলের গায়ে বেসনটা ঠিকঠাক মতো লেগে থাকে তাহলে বুঝতে হবে এর ঘনত্ব ঠিক আছে।
এর চেয়ে বেশি পাতলা করা যাবে না। আচ্ছা বন্ধুরা, একটুখানি ভিডিও স্কিপ হয়ে গেছে। আমি এরকম দশ টুকরো ফুলকপি ফুটন্ত গরম পানির মধ্যে সামান্য হলুদের গুঁড়া ও এক চা চামচ লবণ দিয়ে ফুলকপির টুকরোগুলোকে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিটের জন্য ভিজিয়ে রেখেছি। দশ মিনিট পর পানি থেকে ছেঁকে তুলে নিছি। তারপর একটা একটা করে বেসনের মধ্যে চুবিয়ে ফুটন্ত তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। ডুবো ডুবো তেলে চপটা ভাজবেন, তাহলে ফুলকো হবে এবং অনেক বেশি মজা হবে। তো আমার তেলটা একটু কম হয়ে গেছে, যাই হোক আমি চপটা দেওয়ার পরে উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত ভেজে নিছি। ঠিক এভাবেই আমি সবগুলো চপ ভেজে ভেজে এই প্লেটে নিয়ে নিচ্ছি। যারা ফুলকপির চপ খেতে চান এভাবে বানিয়ে খেয়ে দেখবেন, ইনশাআল্লাহ খুব ভালো লাগবে। বন্ধুরা আবারও বলছি, যদি আজকের ভিডিওটা সামান্য পরিমাণ ভালো লাগে ভিডিওটা শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।